শীতকালে আমাদের প্রায় সকলের ত্বকের মধ্যে কিন্তু শুষ্কতা দেখা দেয়, তারপর রোদের মধ্যে অনেকটা সময় কাটানো হয়, তার ফলে ত্বকের মধ্যে ট্যান পড়ে যায়, ত্বকের মধ্যে কোনো গ্লো থাকে না, অনেক কিছু ব্যবহার করেও ত্বকের মধ্যে কোনো উজ্জ্বলতা আসে না। তাহলে বলবো বেসনের সঙ্গে মধু ব্যবহার করে একবার এইভাবে মাখো, ত্বকের মধ্যে কিন্তু উজ্জ্বলতা থাকবে, ত্বকের শুষ্ক ভাব দূর হবে, রোদে পোড়া ত্বকের কালচে ভাব কিন্তু দ্রুত দূর হয়ে যাবে। আর তার জন্য এই ঘরোয়া ফেস প্যাক আমি কীভাবে বানাবো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি আমার নিজের ত্বকের জন্য যে রেমেডিগুলো করে থাকি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। মাত্র দুটো স্টেপকে তোমরা যদি ফলো করতে পারো তাহলে কিন্তু এই শীতকালেও তোমাদের ত্বকের মধ্যে উজ্জ্বলতা থাকবে। আর এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে উভয়ে ব্যবহার করতে পারে। এই রেমেডিটা তোমরা কখন ব্যবহার করবে সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তো তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন রেমেডি পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, ঝটপট করে আজকে রেমেডিটা দেখে নেবে। চলো, সবার প্রথমে আমি ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করব। তার জন্য নিচ্ছি আমি এখানে এক চামচ মতো টক দই, তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি কফি পাউডার। কফির পরিবর্তে তোমরা গুঁড়ো বেসনও দিতে পারো। তার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি মধু। যেহেতু শীতকাল, শীতকালে আমাদের প্রায় সকলের ত্বকই কিন্তু খুব শুষ্ক হয়ে যায়, আর এই সেই মধু কিন্তু ত্বকের মধ্যে শুষ্কতা আসতে দেয় না। তারপরে এই তিনটে জিনিসকে খুব ভালোভাবে মিশিয়ে হালকা হাতে তিন থেকে চার মিনিট মাসাজ করো। যাদের মুখ প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভ তারা কিন্তু কফি পাউডারটাকে এড়িয়ে যেতে পারো। তারপর হালকা হাতে এটাকে মাসাজ করে সেটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিলে তোমরা বুঝতে পারবে ত্বকের মধ্যে থাকা সমস্ত ট্যান কিন্তু প্রথমবার ব্যবহারে কিন্তু অনেকটা দূর হয়ে যাবে। তো আমার এখানে প্রথম স্টেপ কমপ্লিট হয়ে গেল। দ্বিতীয় স্টেপে আমি বানাবো ফেস প্যাক। তার জন্য নিচ্ছি এক চামচ মতো গুঁড়ো বেসন, তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি হাফ চামচ মতো কফি পাউডার। কফির মধ্যে রয়েছে ক্যাফিন, যা আমাদের ত্বকের মধ্যে থাকা সানট্যান, কালো দাগছোপ কিন্তু খুব সহজে দূর করে দেয়। তার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি এক চামচ মতো মধু। মধু কিন্তু এই শীতকালে আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তারপর আমি এখানে এক চামচ মতো মধু সেটাকে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। এর সঙ্গে মেশাতে হবে আরও কয়েকটা জিনিস। তো এর সঙ্গে আমি মেশাচ্ছি এক চামচ মতো টক দই। টক দই কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। খাওয়ার পাশাপাশি টক দই যদি তোমরা ত্বকের মধ্যে ব্যবহার করতে পারো তাহলে কিন্তু ত্বকের মধ্যে কিন্তু একটা ইনস্ট্যান্ট গ্লো আসে। তারপরে এই সব কটা উপাদানকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটা হাতে পায়েও ব্যবহার করতে পারো। তার জন্য এটাকে তোমরা একটু বেশি পরিমাণে বানিয়ে তোমরা দু থেকে তিন দিন পর্যন্ত এটাকে ফ্রিজের মধ্যেও কিন্তু স্টোর করে রাখতে পারো। তো আমার এখানে ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে কিভাবে ব্যবহার করব, কোন কোন সময় ব্যবহার করব, সপ্তাহে কদিন ব্যবহার করব, সব কিছু শেয়ার করব। তো এই ফেস প্যাকটাকে আমি আমার মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। সপ্তাহে তোমরা একদিন এই ফেস প্যাকটাকে ব্যবহার করো। তোমরা দিনের বেলাতেও ব্যবহার করতে পারো আর এটাকে তোমরা রাতের বেলাতেও ব্যবহার করতে পারো। তারপর এটাকে পুরো মুখের মধ্যে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিও। যখন দেখবে এটার রঙটা পুরো চেঞ্জ হয়ে গেছে, একদম পুরোপুরি শুকনো হয়ে যাবে, তারপর সেটাকে নর্মাল জল দিয়ে তোমরা ধুয়ে নিও। তো আমার এটা পনেরো থেকে কুড়ি মিনিট রাখা হয়ে গেছে। তো আমি এটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এবং সব শেষে তোমরা যে কোনো ধরনের একটা ময়শ্চারাইজার এবং টোনার কিন্তু অবশ্যই ব্যবহার করে নিও। যদি তোমরা দিনের বেলায় ব্যবহার করে থাকো তাহলে তোমরা অবশ্যই সানস্ক্রিন কিন্তু ব্যবহার করো। এই রেমেডিটা কেমন লাগলো সেটা নিচে অবশ্যই কমেন্টস করে জানিও।